এক সময় বলা হতো বা এখনও বলা হচ্ছে যে মেয়েদেরকে আঠারো বছরের আগে বিবাহ দেওয়া এটা আইন বহির্ভূত অপরাধ। তো কিন্তু বর্তমান সময়ে যে ক্লাস থেকে দেখা যাচ্ছে যে মেয়ে তার হচ্ছে বয়ফ্রেন্ডকে নিয়ে এবং ছেলে তার গার্লফ্রেন্ডকে নিয়ে তারা যে বিভিন্ন জায়গায় গিয়ে যে তারা হচ্ছে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত হচ্ছে, এতে কি তাদের সমস্যা হচ্ছে না? আঠারো বছরের আগে যদি তাদেরকে বিয়ে দেওয়া হয়, মানে সে মেয়েকে যদি বিয়ে দেওয়া হয়, তাহলে বলা হচ্ছে যে ওই মেয়ের স্বাস্থ্য সমস্যা হবে এবং সে গর্ভধারণ করলে তার স্বাস্থ্য ঝুঁকিতে সে পড়বে এবং তার হাজব্যান্ডকে তার বুঝতে অনেক কষ্ট হবে। এবং কি একজন ছেলে যদি আঠারো বছর বা একুশ বছরের আগে যদি বিয়ে করে তাহলে সে তার ওয়াইফকে বুঝতে অনেক কষ্ট হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে বর্তমান সময়ে যে ছেলে মেয়ে যে আঠারো বছরের নিচেই যারা সিক্স সেভেনে বা এইটে পড়ে, তারা যে বিভিন্ন জায়গায় গিয়ে যে সময় কাটাচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতেছে এবং হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড প্রত্যেকেরই একজন করে মানে সঙ্গী থাকতে হবে, এইটা কি অপরাধ নয়? এটা কি আমাদের সমাজের ওপরে আমাদের ধর্মীয় নিয়মের মধ্যে থাকে?